আমি এমন কাউকেই ভোট দিব যে আসলে নতুন একটা পরিবর্তন নিয়ে আসতে পারবে।
প্রয়োগকারী প্রতিষ্ঠান, সেখানে কিছু কিছু মানে পরিবর্তন আনা এবং সংস্কার করা উচিত।
দর্শক, এনটিভি অনলাইনে আপনাদের স্বাগত। আমি আহমেদ রিয়াজ আপনাদের সাথে যুক্ত হয়েছি ভোলা থেকে। আপনারা জানেন ভোলা একটি দ্বীপ জেলা। এই জেলা থেকে অনেক কিংবদন্তি রাজনীতিবিদ উঠে এসেছেন এবং তারা এই ভোলার জন্য কাজ করেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসন্ন। এই নির্বাচনকে ঘিরে রয়েছে নানান জল্পনা এবং কল্পনা। অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য। আপনারা জানেন এই নির্বাচনে যারা তরুণ ভোটার রয়েছেন তারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন। অনেকেই বলছেন যে এই তরুণ ভোটারদের যারা মন জয় করতে পারবে তারাই আগামী নির্বাচনে বিজয়ী লাভ করবে। আমরা ভোলার বিভিন্ন তরুণদের সাথে কথা বলেছি এবং জানার চেষ্টা করেছি তাদের মতামত। চলুন তাদের মুখেই শুনে আসি।
আমি একজন নতুন ভোটার। আম, আমরা চাই সবাই উৎসবমুখরভাবে আম, অন্তর্বর্তী সরকারের আয়ত্তে আমরা ভোটটা আম, সুষ্ঠুভাবে পালন করতে পারি এবং আমাদের পরিবারে গত সতেরো বছর ধরে কেউই ভোট দিতে পারেনি। এখন আমরা সবাইকে নিয়ে খুব উৎসবমুখরভাবে ভোটটা দিতে চাই এবং কি আম, ফেব্রুয়ারিতে যেন ভোটটা হয়, সকল ক্যান্ডিডেটকে নিয়ে উম, আহ, প্রতিযোগী কেউরে না ম- প্রতিদ্বন্দ্বী কেউকে না মনে করে প্রতিযোগী যেন ভানা- ভাবা হয়, এভাবে আমরা উৎসবমুখরভাবে যেন ভোটটা পরিচালনা করতে পারি সবাই মিলে।
একজন এমপি প্রার্থীর যে যোগ্যতাটা থাকতে হবে, সে অবশ্যই আহ, ভদ্র, মার্জিত, সে আহ, জনগণের সাথে মিশে জনগণের দুঃখে সুখের কথাগুলো সে শুনবে, জনগণ আহ, জনগণকে কিছু দেওয়ার চেষ্টা করবে। এটাই হলো আমার এই অন্তর্বর্তী সরকারের যে নির্বাচন, সুস্থ নির্বাচন, এটার ভিত্তিতে যেন আমরা একজন ইয়াং জেনারেশন এবং আহ, আমরা চাচ্ছি, আমি চাচ্ছি, আমার ব্যক্তিগতভাবে চাচ্ছি যে আমার ভোটটা বিফলে না যায়, আমার ভোটটা যেন আমি এমন একজন ব্যক্তিকে দিতে পারি সে যেন আমার এলাকায় বা আমার আহ, যেই যেই জেলা থেকে বা যে উপজেলা থেকে এমপি হবে সেখানের প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা মানুষের সুখ দুঃখ নিয়ে যেন সে কাজ করে। এমন একজন ব্যক্তি চাচ্ছি যে সে যেন আমাদের দেশে থেকে কাজ করে। যেমন দেখা গেছে অনেক এমপি আছে, তারা দেশে ভোট আহ, নিয়ে দেশের ভোট নিয়ে দেশের ভোট নিয়ে তারা ঢাকা শহরে চলে যাচ্ছে, আমাদের এলাকার আহ, কোনো খোঁজখবর রাখছে না। উপজেলা জেলা পর্যায়ে আমাদের কোনো আহ, জনগণের কোনো দেখাশোনা তারা করছে না। আহ, তারা সব সময় একটা সময় আসে, নির্দিষ্ট একটা সময় আসে, আইসা একটা স্লোগান দিয়ে আবার চলে যায়। আবার একটা সময় যখন তার প্রয়োজন হয় তখন সে আসে, যখন জনগণের প্রয়োজন হয় জনগণ তখন তাকে পাওয়া যাচ্ছে না, তাকে খুঁজতে হয়, ঢাকা শহরে যাইতে হয় তাকে খোঁজার জন্য। এটাই ছিল আমার ইয়াং জেনারেশন। আমি যেহেতু সর্বপ্রথম ভোটার, এই আমার সর্বপ্রথম আমি ভোট দিব। এখন এ- এই আমার এমপির কাছে বা আমার যে প্রার্থী তার কাছে আমার শুধু এটাই চাওয়া।
দেখা যাচ্ছে যে পাঁচই আগস্টের পরে সরকার পতনের পরে বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্ন আহ, মতামত দিচ্ছে। তবে আমরা দেখতে পাচ্ছি আহ, বিভিন্ন আহ, গণমাধ্যমে যে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা এখন পর্যন্ত কোনো প্রতীক পাননি, কেউ প্রতীক পাননি, কে- কেউ আবার দ্রুত নির্বাচন চাচ্ছে, আবার কেউ নির্বাচন চাচ্ছে না। এ নিয়ে কিন্তু একটা আহ, হতভম্বর ভিতরে আমরা পড়ে গেছি। তবে দেখা যাচ্ছে যে নির্বাচন কবে হবে কে- এটা আমরা এখন পর্যন্ত শিওর জানি না। তবে সুস্থ হবে কিনা তাও শিওর বলতে পারছি না। কারণ দেখা যাচ্ছে যে দেশের যে পরিস্থিতি এখন আমরা দেখতে পাচ্ছি যে আপনার আহ, আ- আওয়ামী লীগ পতনের পর যে বিএনপি, তারপর হচ্ছে এনসিপি, তারপর হচ্ছে জামায়াত, এরা কিন্তু আহ, আলাদা আলাদা ভাবে কিন্তু তাদের পদক্ষেপগুলো নিচ্ছে। কিন্তু কে আহ, নিজেরা কিন্তু নিজেদের মনে আহ, মতো করে কিন্তু তারা ভাবছেন, কিন্তু আসলে যে সবাই সমন্বয়ভাবে যে একটা কাজ করতে হবে এটা কিন্তু কেউ ভাবছেন না এবং তারা করছেন না। এক্ষেত্রে আমি মনে করি যে আহ, তারা যে নির্বাচন আহ, সুস্থভাবে করবে বা হবে এ নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে।
আপনি জানেন যে দ্বীপ জেলা ভোলা একটা বিচ্ছিন্ন দ্বীপ। এই দ্বীপে আমাদের আসলে বিশ লাখ মানুষ বসবাস করে। এই বিশ লাখ মানুষেরই আসলে অনেক সমস্যা থাকে। যেমন আপনি জানেন দীর্ঘদিন আমাদের রাত দশটা বাজলে আমাদের যোগাযোগ ব্যবস্থা থাকে না। আপনারা জানেন আমাদের ভোলাতে আসলে চিকিৎসা ব্যবস্থা নাই, আর শেষ হাসপাতাল থাকলেও চিকিৎসা ব্যবস্থা নাই বললেই চলে। তো আমরা চাচ্ছি যে আমাদের যে রাস্তাঘাট, আমাদের যে নদী ভাঙ্গন, এগুলো আসলে প্রতিরোধ করার জন্য আমরা ভালো যোগ্য ব্যক্তি চাচ্ছি যে ভোলাতে একজন যোগ্য ব্যক্তি হোক, যে আমাদের ভোলার উন্নয়ন করবে। আমরা চাচ্ছি যে যোগ্য ব্যক্তি সেই ভোলার উন্নয়ন, যে রাস্তাঘাট, যে আমাদের নদী ভাঙ্গন রোধ, এগুলা যেন প্রতিরোধ করতে পারে, এমন যোগ্য ব্যক্তি আমরা ভোলাতে চাই যে আগামীতে সংসদ সদস্য হবে, যে একজন যোগ্য ব্যক্তি যে ভোলার জন্য উন্নয়ন করতে পারে, আমরা এমন ব্যক্তিকে চাচ্ছি।
একজন নতুন ভোটার হিসাবে আমি সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করার পরে যদি আমরা দেখি যে সরকার নতজানু পররাষ্ট্রনীতিতে আগের মতোই আছে বহাল, এবং তারা যদি বৈরী আচরণ না করে যাতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে বিভিন্ন রাষ্ট্রের সাথে আমাদের যুগোপযোগী সিদ্ধান্ত নিয়ে যাতে করে যুব প্রজন্মের কর্মসংস্থান বৃদ্ধি এবং আমাদের বিভিন্ন রাষ্ট্রে সফর করার জন্য আমাদের যেন নিরাপদ হয়, আমরা যারা যারা যুব প্রজন্ম আছি তারা যাতে বিভিন্ন রাষ্ট্রে আমাদের জীবিকা নির্বাহের জন্য আমরা নিরাপদ একটা পররাষ্ট্রনীতি আমরা যাতে পাই। বিশেষ করে আমরা আমরা দেখতে পাই যে আমাদের বিদেশে বিভিন্ন প্রবাসী ভাইয়েরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, আমরা যাতে এই ধরনের সমস্যার সম্মুখীন থেকে বের হয়ে আসতে পারি। আমরা এই নতুন সরকারের কাছে আমাদের এইটাই প্রত্যাশা থাকবে যাতে করে তারা বৈরীপূর্ণ আচরণ থেকে বের হয়ে, নতজানু আচরণ থেকে বের হয়ে তা বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি করুক, যাতে করে পররাষ্ট্রনীতিটা শক্তিশালী হোক এবং যুগ যুগ উপযোগী হোক, এটাই আমাদের প্রত্যাশা।
আমরা দৃশ্যমান কোনো সংস্কার দেখতে পাচ্ছি না। নির্বাচনে অবশ্যই যেই রোডম্যাপ দেওয়া হয়েছে ওই ওই অনুযায়ী নির্বাচন হবে আশা আশা করি আমি। এবং এর ফাঁকে ফাঁকে বিশেষ করে হচ্ছে আইন শৃঙ্খলা যেই প্রয়োগকারী প্রতিষ্ঠান, সেখানে কিছু কিছু মানে পরিবর্তন আনা এবং সংস্কার করা উচিত। যারা বিগত দিনে ফেসিবাদকে মানে শক্তিশালী হওয়ার জন্য সাপোর্ট দিয়েছে তাদের মধ্যে। আর আরও দুইটা উম, প্রতিষ্ঠানে হচ্ছে সংস্কার আনা উচিত, সেটা হচ্ছে স্বাস্থ্য খাতে। স্বাস্থ্য খাতে সংস্কার আনার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক যেন সুচিকিৎসা পায়, এটা আমি আশা রাখি। আর আমি যেহেতু একজন ছাত্র, সেই সুবাদে শিক্ষা খাতে আমি অনেক বড় পরিবর্তন আশা করি, যেই পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থী আর্থিকভাবে অসচ্ছল এবং সচ্ছল, তারা যেন সঠিক শিক্ষা পায়। হ্যাঁ, প্রতিষ্ঠানের যে সমস্ত গ্যাপ আছে সেই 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 জায়গাগুলোতে উন্নয়নের মাধ্যমে সঠিক নাগরিক হিসাবে, সুশিক্ষিত নাগরিক হিসাবে নাগরিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার মাধ্যমে আগামীর বাংলাদেশকে তারা বিনির্মাণ করবে, আগামীর বাংলাদেশকে তারা নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ।
হাসিনা স্বৈরাচারের একটা ফ্যাসিবাদ সৃষ্টি হয়েছিল। সকল রাজনৈতিক দল, এই দেশের সকল জনগণ এই ফ্যাসিবাদকে নিয়তি হিসেবে মেনে নিয়েছিল। তখন কিছু সাধারণ জনগণ, তরুণ শিক্ষার্থী এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে একটা অভূতপূর্ব আন্দোলন করে এই জাতিকে মুক্ত করেছে। তো সেখান থেকে আমরা বিগত এক বছরে যেটা দেখলাম যে এই যে যারা আহত হইল, শহীদ হইল, তাদের প্রতি যে যথার্থ মর্যাদা, তাদের যে সম্মান প্রাপ্য, সেটা এখনও রাষ্ট্র বা সরকার দিতে পারেনি। আমরা শঙ্কা করছি ভবিষ্যতে যদি কোনো দলীয় সরকার আসে, তাদেরকে আসলে সেই সম্মানটা দিবে কিনা, বা তারা এখন যে সুযোগ সুবিধাটা পাচ্ছে সেই সুযোগ সুবিধাটা আসলে পাবে কিনা, এটা আসলে নিশ্চিত করা এই সরকারের আমি দায়িত্ব এবং কর্তব্য বলে মনে করি। আর আপনি যে প্রশ্নটা করেছেন যে তরুণ ভোটার হিসেবে, আসলে বাংলাদেশের জনসংখ্যার সবচেয়ে বড় একটা অংশ হচ্ছে তরুণ। আগামী নির্বাচনে তরুণদের একটা প্রভাব থাকবে, এটা একেবারে অবিসম্ভাবী। সেখানে তরুণদের ভোটার যারা রয়েছেন তাদেরকে আকৃষ্ট করার জন্য যারা নির্বাচন এখন করবেন তাদের কি করণীয় বা তারা কি করছেন সেটা দেখার বিষয়। মূলত এখনকার যারা তরুণ, এরা অতীতের যে বৃদ্ধ বা বয়স্কদের মতো নীরব দর্শক নয়, এরা এখন মাঠে খেলোয়াড়। এরা বুঝে, এরা আপনি প্রতিরক্ষা খাতে কি করবেন, আপনি শিক্ষা খাতে কি করবেন, আপনি কর্মসংস্থান কি আনবেন, এই পরিবর্তনগুলো দেখেই এরা ভোট দেবে। আমিও একজন তরুণ ভোটার, ভোটার হয়েছি আরও দীর্ঘকাল আগে, কিন্তু ফ্যাসিবাদের কারণে সেই ভোটটি প্রয়োগ করতে পারিনি। আমিও খুব উদ্গ্রীবভাবে অপেক্ষায় আছি যে এবার আমি ভোটটি দিব। তো আমি এমন কাউকেই ভোট দিব যে আসলে নতুন একটা পরিবর্তন নিয়ে আসতে পারবে। আমার যে চাহিদা, আমার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যে পূরণ করতে পারবে, অবশ্যই আমি তাকে ভোট দিব।
এবার আমার আশা আছে আমি এবার ভোট দেবো। এবার যেই কোনো দলের কোনোভাবে কোনো প্রভাব এখনও পড়ে নাই, আর কেউ এবার কোনো প্রভাব ফেলতেও পারবে না। এবার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে আশা করি এবার একটা আমি ভালো একটা ভোট দিতে পারবো এবং আমার সঠিক নির্বাচন করে এবার ভোট দিতে পারবো।
ইউনূস সরকারের একটি কাজ ভালো লাগেছে, সেটা হলো মানে বিশ্বের বিভিন্ন দেশের সাথে তার যে সংযোগ স্থাপন, এতে করে আমাদের দেশ থেকে যত অবৈধভাবে যে টাকা পাচার হয়েছে সেগুলো মোট তার মাধ্যমে দেশে ফিরে আসবে, এটা আমি আশা করি। এটাই ভালো লাগছে। আর ইউনূস সরকার ভালো কাজ করতে গিয়েও কিছু কুরুচিত্র মহল তাকে মানে কাজ করতে দিতেছে না। এতে করে আমাদের যেই অন্তর্বর্তীকালীন সরকার যে প্রধান ইউনূস, উনি কাজ করতেছেন না, কাজ করতে পারতেছেন না। মানে উনি কাজ করতে চাইলে একটা মহল সেই কাজগুলো করতে দিতে বাধা দিতেছে। তো আমি চাই ইউনূস সরকার যে যেটাই বলুক বা ইউনূস সরকারের এন্টি গ্রুপ করাপশন থাকুক কেন, ইউনূস সরকারকে কাজ করতে দেন। উনি আমাদের দেশের একটা সম্পদ, উনি থাকলে আমাদের দেশ আরও উন্নয়ন হবে, বিশ্বের বিভিন্ন দেশের সাথে আমাদের সুসম্পর্ক আরও বৃদ্ধি পাবে। হ্যাঁ, ওনার কাছে একটি খারাপ লাগছে হলো উনি বর্তমানে যেই জুলাই আন্দোলনের এখনও যে বিচার কাঠামো, বিচার কাঠামোটা অ্যাকুরেটভাবে করতেছেন না। এতে করে মানে উনি হয়তোবা উনি করতে চায়, এক গ্রুপ করতে দিতেছে না। তো আমরা চাই যে জুলাই আন্দোলনের মাধ্যমে যত শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের উন্নত চিকিৎসা এবং যারা শহীদ হয়েছেন তাদের যে বিচার, যে যারা যারা জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের যেই ন্যূনতম যে বিচারটা পাওয়া দরকার এই সমাজ, এই রাষ্ট্রের কাছে, সেই বিচারটা আমি আশা করব।
যেহেতু আমি রাজনীতির সাথে যুক্ত না, আমি একজন শিক্ষার্থী, তাই যদি আমি এমপি হয়েই যাই তাহলে যেহেতু আমি নারী, একজন নারী সেই হিসেবে দেখব নারীদের উন্নয়ন করার চেষ্টা করব এবং পিছিয়ে পড়া যেসব নারী পিছিয়ে পড়েছে, বাল্যবিবাহের কারণে যেসব নারী পড়াশোনায় রানিং করতে পারতেছে না, চাকরি কুসংস্কারের কারণে চাকরি করতে পারতেছে না, সেসব নারী যাতে সমাজের সাথে তাল মিলিয়ে চলতে পারে সেসব দিক সংস্কার করার চেষ্টা করব। আর স্বাস্থ্যকেন্দ্রের উন্নয়ন করার চেষ্টা করব, শিক্ষাক্ষেত্রে উন্নয়ন করার চেষ্টা করব।
চৌত্রিশশো বর্গ কিলোমিটারের দ্বীপ জেলা ভোলা। এই জেলায় অর্থনীতি এবং রাজনীতিতে অবদান রাখছেন জেলার মানুষ এবং রাজনীতিবিদরা। তরুণ ভোটাররা যেমনটি আমাদেরকে জানিয়েছিলেন যে যারা আগামী নির্বাচনে জয়যুক্ত হবে তারা যেন এই দ্বীপ জেলা ভোলাকে নিয়ে কাজ করে এবং দেশের অর্থনীতিতে সমৃদ্ধি আনে। Ahmed Riaz, N T V online, Bhola.